আসসালামু বন্ধুরা, বরাবর মতন আবার চলে আসলাম সেই গোয়ালন্দ মোড় জিহাদএন্টারপ্রাইজ থেকে। তো আজকেও অল্প কিছু গাড়ি দেখাবো, ঈদের ধামাকা অফার। তো সেই ধামাকা অফারগুলি আপনারা নিতে চাইলে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর এখন আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি আপনারা পেয়ে যাবেন। তো আজকে কথা বেশি বাড়াবো না, ঈদ ধামাকা অফার, কোরবানি ঈদের যে অফারগুলি আছে সেগুলো আমরা দিব। তো আজকে অল্প কিছু গাড়ি আছে, এই গাড়িগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো ভিডিওর সাথে থাকবেন, আসেন, কথা বেশি বাড়াবো না, ভিডিওর সাথে থাকবেন। তো যাই হোক, আমরা প্রথম অবস্থায় এই মিশুকটা দেখাই। তো এই মিশুকটা কিন্তু পাউডার ব্যাটারি মিশুক, অনেকেই চান কম দামের মিশুকগুলি, তো তাদের জন্য এই মিশুকটা। তো মিশুকটা কিন্তু অনেক শক্তপোক্ত, অনেক সুন্দর। তো এটার ভিতরে আছে পাউডার ব্যাটারি, কিন্তু এই গাড়িতে কোনো কাজ নাই। গাড়িটা মোট কথা মিলিয়ে অনেক সুন্দর গাড়ি আছে। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? এই গাড়িটা আমি কিন্তু আগের ভিডিওতে দিয়েছিলাম পঁচাত্তর হাজার টাকা। তো এক হাজার নয়, দুই হাজার টাকা নয়, এই কুরবানি ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ছাড় থাকবে, মাত্র অনলি পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা এই মিশুকটি। তার পরবর্তীতে আরেকটা অফার আছে। তো কুরবানি ঈদ উপলক্ষে গিফট হিসাবে থাকবে একটি প্যান্ট, একটি শার্ট বা পাঞ্জাবি, যেটাই নেন। তো ঈদ অফার মানেই আনন্দ, ঈদ মানেই আনন্দ। সেই আনন্দ উপলক্ষে আপনারা কিন্তু অল্প কিছু গিফট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এই গাড়িটা নিলে। তো আসেন আমরা পরের গাড়িটা দেখি। তো এটা হচ্ছে আপনার সেকেন্ড মডেলের গাড়ি। গাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেকেই কম বাজেটের গাড়ি চান, বড় গাড়ি, তাদের জন্য এই গাড়িটা। তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর, মাইলেজ দিবে কিন্তু একশো বিশ কিলো থেকে তিরিশ কিলো। এই যে হচ্ছে ব্যাটারি, ঠিক আছে, একশো বিশ থেকে তিরিশ কিলো মাইলেজ দিবে। পিছন সাইডটা দেখাই, তো আমাদের জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাইতে পারতেছি কম। তো পিছন সাইডটা আমরা দেখাই। তো এই গাড়িটা কিন্তু পিছনে কিন্তু অনেক সুন্দর, অরিজিনাল স্যান্ডি, ঠিক আছে। তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো আমরা এই গাড়িটার দাম দিচ্ছি আজকে চাওয়া দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এক হাজার নয়, দুই হাজার নয়, এই গাড়িতেও কিন্তু বরাবরের মতন দশ হাজার টাকা ছাড় থাকবে। সাথে থাকবে এই গাড়িতে ধরেন একটি পাঞ্জাবি, একটি প্যান্ট বা একটা লুঙ্গি, যে যেটা নেন। তো ঈদ উপলক্ষে ঈদের যে গিফট একটা থাকবে সেটা আমরা আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ। তো এই গাড়িটা পেয়ে যাবেন আপনি অনেক সুলভ মূল্যে, গাড়ি মাইলেজ দিবে খুব ভালো। তো আমরা পরে গাড়িটা দেখার চেষ্টা করি। তো এই গাড়িটা হচ্ছে আপনার নিউ ভার্সনের নিউ মডেলের গাড়ি। গাড়ি কিন্তু অনেক সুন্দর, চমৎকার গাড়ি। এই চমৎকার গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু এই গাড়ি নিতে পারবেন, আর যোগাযোগ না করলে কিন্তু এই গাড়িটা আপনারা নিতে পারবেন না। তো আমরা ভিতর সাইডটা দেখাই।
তো এই সাইডে আসেন আপনারা দেখাই, এটা কিন্তু ব্যাটারিটা কিন্তু নতুন, সেরেফ তিন মাস ব্যাটারি বয়স, অ্যাডভান্স পাওয়ার প্লাস ব্যাটারি, ড্যাশবোর্ডটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে, ডেকোরেশন করা আছে। পিছনের ব্যাটারিটা আমরা দেখাই, তো এটার পিছনে কিন্তু আরো সুন্দর। তো যাই হোক, বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? এই গাড়িটা আমরা চাওয়া দাম চাচ্ছি হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য সব গাড়িতেই দশ হাজার টাকা ইনশাল্লাহ ছাড় থাকবে, ভিডিও দেখাইতে হবে। আর এই গাড়ি মাত্র অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আপনি এই লাল গাড়িটা। তো আসলে আমরা পরের গাড়িটা দেখাই। এটা কিন্তু নিউ ভার্সনের নিউ মডেলের অনেক সুন্দর গাড়ি। এই সুন্দর গাড়িটা যারা নিতে চান, এই গাড়িটা ব্যাটারি বয়স থেকে দুই মাস, পাওয়ার প্লাস ব্যাটারি, ঠিক আছে। তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর। তো এই সুন্দর গাড়িটা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িটা ক্রয় করতে পারবেন। তো এই গাড়িটা কথা বেশি আজকে বাড়াবো না। তো এই গাড়িটা কিন্তু ঈদ উপলক্ষে ছাড় থাকবে এবং অবশ্যই। তো বলবেন যে এই গাড়িটার দাম দিচ্ছেন কত? তো এই গাড়িটা আমরা চা দাম চাচ্ছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তো আজকের এই ভিডিওর জন্য কিন্তু এই গাড়িতেও দশ হাজার টাকা ছাড় থাকবে ইনশাল্লাহ। বরাবরের মতন মাত্র অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন এই গাড়িটা। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তো কথাবার্তা ভালোভাবে শুনবেন, আর আপনার যেখান থেকে গাড়ি নেন দেখে শুনে যাচাই করে তারপরে গাড়িগুলো ক্রয় করবেন, আর কারো কথার ফাঁদে পড়বেন না, ঠিক আছে। তো এখানে আসবেন গোয়ালন্দ মোড়, আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। আর এই গোয়ালন্দ মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি পাবেন। জিহাদএন্টারপ্রাইজ মানেই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। তো যাই হোক, আসলে আমরা পরে গাড়িটা দেখাই। এটা হচ্ছে মিশুক, অনেক নতুন, একবারে ইনটেক গাড়ি যাকে বলে। এটা কিন্তু এখনো কিন্তু আমরা পলিথিন পর্যন্ত উঠে নাই, পলিথিন উঠে নাই। তো এটা অরিজিনাল চায়না গাড়ি। এটা কিন্তু বাজার মূল্য আছে প্রায় দুই লক্ষ টাকা। এটা কিন্তু সাউন্ড বক্স আছে, সবই আছে। তো এটা কিন্তু মাইলেজ দিবে একশো তিরিশ থেকে চল্লিশ কিলো। তো বলবেন যে এই গাড়িটা নতুন কত? নতুন এক লক্ষ পঁচানব্বই হাজার টাকার থেকে দুই লক্ষ টাকা দাম। তো আমরা কিন্তু অত নিচ্ছি না, আমরা এই গাড়িটা আজকে চাওয়া দাম চাচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু আমরা নেবো না। তো আজকের এই ভিডিওর জন্য এই কোরবানি ঈদ উপলক্ষে আমরা বরাবর মতন দশ হাজার টাকা ছাড় দেবো ইনশাল্লাহ। তো এই গাড়িটা আপনারা অবশ্যই দশ হাজার টাকা ছাড় দেবো, আরও যে গিফট দেওয়ার কথা এগুলি আমরা দেবো ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনারা দেখে শুনে গাড়ি নেবেন। ভালো মানের গাড়ি নিতে নিতে চাইলে আমাদের এখানে আসতে হবে। অরিজিনাল পিওর চায়না গাড়ি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন আপনার এই গাড়িটা। তো আমরা এই যে এই গাড়িটা দেখাচ্ছি, এই গাড়িটা কিন্তু আমরা অলরেডি বিক্রি করে দিচ্ছি। হ্যাঁ, এই গাড়িটা বিক্রি করছি অনলি পঁচাত্তর হাজার টাকায় এই গাড়িটা বিক্রি করে দিচ্ছি। তো যাই হোক, এই গাড়িটা আমরা আগে ভিডিওতে দিয়েছিলাম, তো এই গাড়িটা কিন্তু বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, আমরা পরে গাড়িটা দেখাই। তো এই গাড়িটা হয়েছে আপনার অরিজিনাল মোটা শো ইনটেক গাড়ি, নতুন গাড়ি যাকে বলে। তো অনেক কম টাকায় কিন্তু আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই গাড়িটা ড্যাশবোর্ডটা দেখাই, ড্যাশবোর্ডটা কিন্তু অনেক সুন্দর। তো এরকম সুন্দর গাড়ি যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। আর যোগাযোগ করলে কিন্তু আপনারা এই গাড়িগুলি ক্রয় করতে পারবেন। তো ব্যাটারিটা নতুন, গাড়িও নতুন, নতুনে নতুনে কানাকানি। সবাই চলে আসবেন ইনশাল্লাহ আমাদের গোয়ালন্দ মোড়ে। গোয়ালন্দ মোড় আসলে কিন্তু জিহাদ এন্টারপ্রাইজে অনেক কম টাকায় অনেক ভালো মানের গাড়ি নিতে পারবেন। তো ঈদের বাজার সবাই দেখে শুনে আসবেন। হ্যাঁ, তো আমার এই গাড়িটা বলবেন যে দাম দিচ্ছেন কত, তো এই গাড়িটা আমরা চাওয়া দাম চাচ্ছি, আগের ভিডিওতে দিচ্ছিলাম, আগের ভিডিওতে দিচ্ছিলাম। তো এই গাড়িটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা বলছিলাম, দশ হাজার টাকা ছাড় দিলাম। তো আজকের এই ভিডিওর জন্য আরও পাঁচ হাজার টাকা ছাড় থাকবে, সর্বোপরি পনেরো হাজার টাকা ছাড় থাকবে। মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পেয়ে যাবেন আপনারা এই নতুন গাড়িটা। তো যাই হোক, আমাদের ভিতরে আরেকটা গাড়ি আছে, ওই গাড়িটা আমরা ভিডিও করে আনলে তারপরে কথা বলতেছি। ভাই চলে আসলে গাড়ি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। তো আপনারা যারা ভিডিও আমরা কন্টিনিউ দেখেন তাদের জন্য কিন্তু আমরা সর্বোপরি সবসময় ছাড় দিয়ে থাকি ইনশাল্লাহ। তো এই কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু আমরা এটাও ছাড় দিচ্ছি। তারপরে এর ভিতরে আপনারা জানেন যে ঈদের আগে কিন্তু গাড়ি একটু কম পাওয়া যায়, তারপর আমরা চেষ্টা করি আপনাদেরকে যথেষ্টভাবে গাড়ি দেওয়ার জন্য, ভালো মানের গাড়ি অনেক কম টাকা যাতে আমরা দিতে পারি সেই চেষ্টাটা আমরা করি। তো অনেকেই অনেক দূরের থেকে আসেন, আর এখানে আসলে কম টাকায় যদি গাড়ি না নিতে পারেন তাহলে আমাদের এখানে এসে তো লাভ নেই। তো আমরা চেষ্টা করি আপনাদের জন্য অনেক কম টাকায় গাড়ি দেওয়ার জন্য। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই জিহাদএন্টারপ্রাইজ, অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবার আগে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনারা পেয়ে যাবেন। তো আমাদের এখানে আসার লোকেশন ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়। গোয়ালন্দ মোড় আসলে জিহাদএন্টারপ্রাইজ পেয়ে যাবেন। আর্জেন্টিনা আর্জেন্টিনা বিল্ডিংয়ের অপর পাশেই গলির ভিতরে জিহাদএন্টারপ্রাইজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদের শুভেচ্ছা রইল। আল্লাহ হাফেজ।